হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, বাড়ির এই স্থানে ভুলেও রাখবেন না চাবি, জলের মতন বের হবে টাকা পয়সা। বাস্তুশাস্ত্রে চাবি নিয়ে একাধিক নিয়ম রয়েছে। নির্দিষ্ট স্থানে না রাখলে চাবি হারিয়ে যেতে পারে। তাহলে কোথায় থাকবে চাবি? চাবি সঠিক স্থানে না রাখলে তা বাস্তুদোষ তৈরি করে বলে সাবধান করছেন বিশেষজ্ঞরা। বাড়িতে চাবির দরকার সবসময়ই পড়ে। তালা ছাড়া চাবির কোনো প্রয়োজন নেই। বাড়ি, অফিস, গাড়ি, আলমারি, এমনকি ব্যাগেরও চাবি থাকে। তবে চাবি কিন্তু যেখানে সেখানে রাখা যায় না। বাড়ির যেখানে সেখানে চাবি রাখবেন না। বিশেষত বসার ঘরে বা ড্রয়িং রুমে কখনোই চাবি রেখে দেবেন না। বাইরের লোকের সামনে বাড়ির কোনো চাবি কারোর সামনে না আসাই শ্রেয়। চাবি বা চাবির গোছা বাড়ির নির্দিষ্ট জায়গায় রাখা উচিত। এমনটা না করলে ব্যক্তিকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে বলে মনে করে বাস্তুশাস্ত্র। বাড়ির পশ্চিম দিকে সবসময় চাবি রাখুন। কাঠের চাবি স্ট্যান্ড রাখুন বাড়ির উত্তর বা পূর্ব দিকে। এতে পূর্ণ ফল লাভ করা যায়। যেখানে সেখানে চাবি ফেলে না রেখে কাঠের স্ট্যান্ডে সবসময় গুছিয়ে রাখুন চাবির গোছা। অফিস বা দোকানের চাবি রাখুন ঘরের উত্তর পশ্চিম দিকে। আলমারির চাবি রাখুন বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে। ঘরের উত্তর বা পূর্ব দিকে চাবির স্ট্যান্ড রাখুন, তাহলে শুভ ফল লাভ করা যাবে। চাবির স্ট্যান্ডে কোনো দেবদেবীর ছবি না থাকাই ভালো। বাস্তুশাস্ত্র মতে পুজোর স্থানে চাবি রাখা শুভ নয়। পুজোর সময় আমাদের মন ঈশ্বরের থেকে অন্যদিকে ঘুরে যেতে পারে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।